নমস্কার বন্ধু বন্ধু এখনো পর্যন্ত দু হাজার চব্বিশের সব থেকে বড় মনিটাইজেশন আপডেটটি কিন্তু facebook নিয়ে এসেছে এবং সেই আপডেটটির সাহায্যে মাত্র একটি Click করে কিন্তু আপনি ads on reels সেটআপ এবং বোনাসের সেটআপটি পেয়ে যেতে পারবেন। তার জন্য শুধুমাত্র আপনাকে একটি সেটিংস অন করতে হবে এবং সেটিংসটি অন করার পরে facebook এর কাছে শুধু লিখে পাঠাতে হবে যে, তাহলে আজ এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আপনি কি করে সেটিংসটা অন করবেন এবং কি করে facebook এর কাছে লিখে পাঠাবেন ads on reels এবং বোনাসের সেটআপ জন্য। তাই আর দেরি না করে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন আর ভিডিওটিতে অবশ্যই আপনার একটি মূল্যবান কমেন্টস করে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধু, আমার মোবাইল স্ক্রিনটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। প্রথমে আপনি আপনার facebook অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি ওপরে দেখতে পারবেন সি ড্যাশবোর্ডের একটি লোগো রয়েছে। যদি আপনার ওইখানে সি ড্যাশবোর্ডের লোগোটি আপনি দেখতে না পান, আপনি কি করবেন, সিম্পলি আপনার প্রোফাইল পিকচারে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রোফাইলটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে আসবে এবং সেখানে দেখতে পারবেন সি ড্যাশবোর্ডের এগুলো একটি অপশন রয়েছে। সেই সি ড্যাশবোর্ড অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আপনার ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে এবং ওপরে আপনি কতগুলো অপশান দেখতে পারবেন। একটু বাঁদিকে স্ক্রল করে আপনি এখানে মনিটাইজেশন অপশানটি দেখতে পাবেন। সেই মনিটাইজেশন অপশানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনি যে টুলসগুলো পেয়েছেন সেই টুলসগুলো এখানে চলে আসবে, আর যেগুলো পাননি সেগুলো কিন্তু নিচে চলে আসবে। দেখুন এখানে কিন্তু আমি ads on reels এবং বোনাসের সেটআপ কিন্তু পাইনি, তাই এখানে আমি অ্যাডস অন রিলের এই ডান দিকে ক্লিক করছি। ক্লিক করলেই দেখুন একটা ইন্টারফেস নতুন চলে এসেছে এবং সেখানে আপনি দেখতে পারবেন যে আগে অ্যাডস অন রিলের যদি আপনি ক্লিক করতেন শুধুমাত্র লার্ন মোর অপশান বলে একটি অপশান আসতো, এখন কিন্তু দেখতে পারবেন নিচে এখন I am interested বলে একটি অপশান দিয়ে দিয়েছে এবং আপনি বোনাসেও যদি ব্যাক করে যান বোনাসেও কিন্তু এই অপশানটি দিয়ে দিয়েছে। দেখুন বোনাসে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন বোনাসের নিচেও কিন্তু I am interested এখানে দিয়ে দিয়েছে। চলুন এবার আপনাদেরকে দেখাই আপনি আবেদনটা কি করে করবেন। ব্যাকে গেলাম, গিয়ে দেখুন অ্যাডস অন রিলের জন্য আমরা এখন আবেদন করব। তো অ্যাডস অন রিলের ডান দিকে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে দেখুন একটা ইন্টারফেস ওপেন হয়ে আসলো এবং যেখানে facebook কিন্তু জানতে চাইছে আপনার কেন এই টুলসটি প্রয়োজন, সেখানে কিন্তু অবশ্যই আপনাকে ভালোভাবে এখানে লিখতে হবে যে আমি রেগুলার আমি রেগুলার রিলস ভিডিও আপলোড করি এবং রিলস ভিডিও থেকে আমি কোনো ইনকাম করতে পারছি না, সেটাই কিন্তু আপনাকে ইংলিশে এখানে সুন্দরভাবে লিখে দিতে হবে। দেখুন আমি এই লেখাটি আগেই আমার নোটপ্যাডে লিখে রেখেছি এবং সেখান থেকে গিয়ে ব্যাকে গিয়ে নোটপ্যাড থেকে আমি এটাকে কপি করে নিলাম। কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে দেখুন এখানে সাবমিট বলে অপশন লেখা এসেছে। এবার এখানে আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার facebook প্রোফাইলটা facebook টিমের কাছে রিভিউতে চলে গেছে এবং তারা রিভিউ করবে। রিভিউ করার পরে যদি তাদের মনে হয় আমি অ্যাডস অন রিলের জন্য যোগ্য, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাকে অ্যাডস অন রিলের সেটআপটি দিয়ে দেবে। এবং আপনারা ভাবছেন যে আপনি এই লেখাটি কি করে লিখবেন। দেখুন, এই লেখাটি আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনার লেখাটা সহজেই পেয়ে যাবেন। এইবার বোনাসের জন্য কিন্তু আপনি একইভাবে আবেদন করতে হবে। দেখুন, আমি বোনাসের ডান দিকে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমার সামনে যে ইন্টারফেসটা এসছে সেই লেখাটা আমার যে কপি করা ছিল সেই লেখাটাকে আমি এখানে পেস্ট করে দিলাম এবং পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে কিছু চেঞ্জ করতে হবে। দেখুন, এই লেখাটার মধ্যে আমি তো আগে অ্যাডস অন রিলের জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং এইখানে কিন্তু আমাকে অ্যাডস অন রিলসটা কেটে দিয়ে আমার এখানে বোনাসেস লিখে দিতে হবে এবং যাই যেখানে আমি রিলস ভিডিওর জন্য অ্যাপ্লাই করেছিলাম সেই রিলস ভিডিওটা রিলস লেখাটা কেটে সেখানে কিন্তু আপনাকে ভিডিও এবং ফটো লিখে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি প্রোফাইলের জন্য আবেদন করে থাকেন তাহলে প্রোফাইল লিখবেন, আর পেজের জন্য যদি আবেদন করে থাকেন তাহলে পেজ লিখবেন। তারপর আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি বোনাসের অপশানটিও পেয়ে যাবেন। তবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে চলেছেন এবং রেগুলার রিলস ভিডিও আপলোড করছেন, লং ভিডিও আপলোড করছেন এবং ফটো পোস্ট করছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি এই দুটো টুলস একদম ইজিভাবে পেয়ে যাবেন মাত্র চার থেকে দশ দিনের মধ্যে। বন্ধুরা, এই আপডেটটি আপনাদের কেমন লাগলো ভিডিওতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ভিডিওতে আপনাদের সঙ্গ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।